দেশকে এগিয়ে নিতে হলে বাজেটের আয়তন বড় করা প্রয়োজন বলে মন্তব্য করেন জাতীয় পার্টির জাপা একাংশের চেয়ারম্যান বেগম রওশন এরশাদ। গুলশানের নিজ বাসভবনে দলের সম্মেলন পরবর্তী প্রেসিডিয়ামের প্রথম বৈঠকে তিনি এ কথা বলেন। রওশন এরশাদ বলেন, এই বৃহৎ বাজেটকে আমরা ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখতে চাই। দেশকে এগিয়ে নেওয়ার জন্য বাজেটে আয়তন বড় করতেই হবে। দেখতে হবে প্রণীত বাজেটে বাস্তবায়নের সরকার দক্ষতা পরিচয় দিতে পারে কি না, যোগ করেন রওশন এরশাদ। জাপার একাংশের চেয়ারম্যান বলেন, এই বাজেটে এই বাজেটে প্রণয়নে আমি সরকারের আন্তরিক পরিচয় পেয়েছি।